আলাইকুম গাইস, আমি তাহসিন। আজকে আমি কথা বলবো আমাদের সমাজে প্রচলিত একটি ভুল নিয়ে, যেটি নিয়ে আমরা ঘুরি সময়ে অসময়ে প্রতিনিয়ত আমরা হেনস্থার শিকার হই। লাইক আপনার যদি জন্ম নিবন্ধন কার্ড সংশোধন করানো প্রয়োজন হয় বা এনআইডি, এটির জন্য গাইস যে হ্যাসাল হয়, এইটা বাংলাদেশের অন্য কোনো ক্ষেত্রে বা অন্য কোনো জায়গায় সেক্টরে মনে হয় না এতটা হ্যাসালের শিকার হইতে হয়। আর যদি সেইটা আপনার ইমার্জেন্সি প্রয়োজন হয়, তাহলে ওইটা নিয়ে আপনার বেশি ভুগতে হবে এবং আপনাকে মানুষ আর পেয়ে বসবে, ওই সময় যত পায় টাকা পয়সা খসাই নিবে। তো আমি আমার কাহিনী বলি। আমার জন্ম নিবন্ধন কার্ড আমি করি প্রায় দুই তিনবার। প্রথমে একবার অনলাইন করি, দেন ওইটা হয়েছে ষোলো সংখ্যার, দেন আরেকবার এক একবার তো প্রথমে জন্মের পর তো করছি, দেন ওটা অনলাইন করছি, বাট ষোলো সংখ্যা সতেরো সংখ্যা হয় নাই। দেন আবার টাকা দিয়া আবার সতেরো সংখ্যা বানাই। তো টোটালি দুইবার আমি করছি আমার জানা মতে। তো এর আগে আমার মা বাপে কোনো দিন করছে কি না আমি জানি না, আমি নিজেই করছি দুইবার। তো দুইবারে দুইশো দুশো চারশো টাকা গেছে। তো এখন যে অনলাইনে করলাম দুশো টাকা দিয়া, যে অনলাইনে ঢুকাইলো, এন্ট্রি দিল, তো সে করছে কি যে আমার যে ইনফরমেশনগুলা, তার দায়িত্ব কি, আমি তাকে দুইশো টাকা দিলাম, তার দায়িত্ব কি এই ইনফরমেশনগুলো যথাযথভাবে দেয়া না? আর সে আমার অনলাইন করছে ঠিকই, আমার নামে যে বাংলাটার যে সেম ইংলিশ এটা এন্ট্রি করে নাই, মা বাপেরটা করছে বা বাপেরটা করছে, এখানে বাপের নাম যেটা দিছে সেটা হচ্ছে যাইয়া হুমায়ুন বানানটা ভুল করছে, এবং মায়ের যে নাম দিছে আমার সার্টিফিকেট অনুযায়ী দেওয়ার কথা ছিল। তখন আমি ছোটো ছিলাম, ছোটো ছিলাম বলতে তখন আমি বুঝতাম না আর কি, আর পাঁচ ছয় বছর আগে যে এটা এটা নিয়ে দু হাজার সতেরো সালে আর কি, তো পাঁচ ছয় বছর না প্রায় আট বছর আগে, তো আমি বুঝি নাই যে এটা নিয়ে এত হ্যাসাল হবে। তো এখন এতদিন পরে এসে বুঝতেছি। দেখেন সবচেয়ে না বড় একটা রং করছে যেটা, সেটা হচ্ছে যে একটা জন্ম নিবন্ধন কার্ড আপনি অনলাইন করানোর পর একটা ফোন নাম্বারের উপর ওইটা করা লাগে। তো ওই ফোন নাম্বারে ওটিপি যায়, নেক্সট টাইম ওটা চেঞ্জ করতে গেলে কোনো ধরনের পরিবর্তনের জন্য। তো ওই ব্যক্তি করছে কি যে ফোন নাম্বার ওনারটা দিছে বা অন্য কারোটা দিছে, তো আমি এখন চেঞ্জ করতে গেলে ওই ফোন নাম্বারটা আমার আসে না, ওই ওটিপিটা আমার ফোনে আসে না, কারণ ওইটা যার ফোন নাম্বার আছে তার ফোনে ওটিপিটা যায়, তো আর ওটিপি ছাড়া চেঞ্জও করা যায় না। এখন কথা হয়েছে এখানে এই ভুলটা কার আসলে, আর যে করতে করছে সে অবশ্যই তার। আমি দুইবার দুইশো দুইশো চারশো টাকা দিয়ে করাইছি, তো একজনও এইটা ভুলটা সংশোধন করলো না। আর আমি কি দেখি নেই এখন প্রশ্ন করতে পারেন, হ্যাঁ আমি দেখছি, বাট বাংলাটা দেখছি, বাংলাটা যা দেখছি ঠিক ছিল, কিন্তু ইংরেজিটা, এটা ইংরেজিটা হাই হিডেন থাকে, ওইটা তাদের ওয়েবসাইটে থাকে হিডেন, ওইটা তো আর এখন আমি দেখি নেই। এখন ওয়েবসাইটে দেখে ঢুকে দেখতেছি যে এইভাবে ভুল করে রাখছে।
আর আজকে ওটিপির জন্য ফোন নাম্বারটা চেঞ্জ করতে গেছিলাম, তো বলতেছে যে ইউনো স্যারে নাই, ইউনো স্যারে যখন আসবে, নতুন ইউনো স্যার আসবে, দেন তার আইডি দিয়ে এটা করতে হবে। তো এটা কবে করতে হবে এটাও জানি না গাইস। দেন এখন আসি এনআইডির ব্যাপারে। এনআইডি আমি করতেছি যখন, তখন একটা এনআইডিতে একটা ছোট্ট সূক্ষ্ম ভুল করছে, এটা করছে ওদের থেকেও ওদের ভুলটা করছে, আমার কাগজপত্র সব সঠিক ছিল। তো করানোর পর আমি তখন তাকে বলি যে নামটা এভাবে না এভাবে হবে। এটা বলার পর সেটা মার্ক করে নিয়ে যায় যে হ্যাঁ ঠিক আছে, এটা আমি রাইট করে দিব না অফিসে যাইয়ে। ওই কাগজটা ওই ওইভাবেই রাইখিয়ে দিয়েছিল মনে হয়। এনআইডি এখন আপডেট হয়ে আসছে, মানে হয়ে আসছে, বাট ওই পরিবর্তন আর নামের হয় নাই। এই হয়েছে বাংলাদেশের দূরাবস্থা গাইস। মানে গাইস ভুলটা করবে ওরা আর ভুগতে হবে আমাদের, ঠিক আছে। আর আপনি যদি টাকা দিয়ে সংশোধনও করান, দেখেন আপনি যদি নাম সংশোধন করান, ও নামটাই সংশোধন করবে, বাপের নাম বার নাম ঠিক আছে কি না এইটা দেখবেন, এটা সংশোধন করতে যাবে না। তো আসলে এই কাজগুলো নিজে করা দরকার। আর নিজে কীভাবে করবেন, ইউটিউবে অনেক গাইডলাইন ভিডিও আছে, ওগুলো দেখে নিজে তা নিজে করেন। আর নাহলে আপনার যদি চেনা জানা কেউ থাকেন তাহলে আমারে বলেন, আমি হেল্প করবো যত উপযুক্ত। সো গাইস এইভাবেই আর কি মানুষ বাংলাদেশে প্রতিনিয়ত হ্যাসেলের শিকার হইতেছে। এইটা হয়েছে সিস্টেমের দোষী, ঠিক আছে গাইস। এটা আমার তিক্ত অভিজ্ঞতা শেয়ার করলাম আর কি।